আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিছু বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাই প্রচুর ভাই আমাকে কমেন্ট করেন ভাই। কমেন্টটা হচ্ছে মানে এরকম দেখা যাচ্ছে প্রচুর ভাই আমাকে কমেন্ট ভাই আমি তো নভেম্বর ডিসেম্বর জানুয়ারির ভিতরে পাসপোর্ট জমা দিয়েছি, তো আমাদের বিষয়গুলো উঠবে কি না। আবারও কেউ কমেন্ট করেন ভাই আমি তো এগারো মাস ধরে পাসপোর্ট জমা দিয়ে রাখছি, তো ওই বিষয়গুলো কি আসবে কি না। আবারও কেউ প্রশ্ন করেন ভাই বর্তমানে যে আমাদের পাসপোর্ট জমা পড়ছে এবং জমা পড়ার পরে আমাদের কিছু কিছু প্রশ্ন আসতেছে, তো এই প্রশ্নগুলো উত্তর দেওয়া লাগে। তা যখন প্রশ্ন আসবে তখন আমাদের বিষয়ের ইস্যুটা কেমন হবে, তো আজকে এসব বিষয় নিয়ে কথা বলবো বলবো। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন, এটু বলবো ইনশাআল্লাহ। প্রথমে বলবো যাদের প্রচুর প্রশ্ন আসতেছে, মানে প্রশ্নগুলা দেখা যাচ্ছে আপনার যাদের বর্তমানে পাসপোর্ট অলরেডি ক্রোয়েশিয়াতে চলে গেছে, আর সেখান থেকে যখন আপনি স্টিকার লাগানোর আগে অথবা স্টেপিন যখন দিবে, তো দেওয়ার আগে আগ মুহূর্তে আপনাদের একটা কোশ্চেন পেপার চলে আসে, এমনকি ওই কোশ্চেন পেপারগুলো আপনার উত্তর দেওয়া লাগে। এটা কিন্তু একসময় দুই হাজার চব্বিশ সালে ছিল না, কিন্তু এখন বর্তমানে কিন্তু এই কোশ্চেন পেপারটা প্রায় মানুষেরই আসতেছে। তো এটার জন্য একটু ভালো না মন্দ এটা আসলে বলার কোনো উপায় নাই, কারণ এটা চান্সটা হচ্ছে আপনার এইটি পার্সেন্ট মতন চান্স আছে, মানে বিষয় হওয়ার সম্ভাবনা আছে। তো এইসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো একবার আমার ইতালি দিকে প্রশ্ন করছে তার ভাইয়ের জন্য, ভাই আমি তো আমার ভাইয়ের জন্য তো ইতালিতে একুশের জন্য পাসপোর্ট জমা দিয়েছিলাম, তবে সেক্ষেত্রে আমার ভাইয়ের কিছু প্রশ্ন আসছে এগারোটার মতন, এগারো ধাপের মতন। দেখা যাচ্ছে আপনার প্রশ্নগুলো হচ্ছে আপনার এমন, দেখা যাচ্ছে নাম কি, কোথায় তার লোকেশন, কোথায় তার বাসস্থান, আপনাকে ঠিক মতন আপনি কোম্পানি কোথা থেকে পেলেন, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তারপর আপনার কাজের কি ধরন, কাজের কোনো অভিজ্ঞতা আছে কিনা, কি কাজ করেন, ঠিক আছে। তো এইসব মিলিয়ে আপনার বেশ কিছু এগারোটার মতন প্রশ্ন করে তারা মেলের মাধ্যমে পাঠায় দেয়, জিমেল যেটা। তো সেখান থেকে প্রশ্নগুলো উত্তর দেওয়া লাগে। তো এর মধ্যে যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার এইটটি নাইনটি পার্সেন্ট চান্স আছে, ভিসা হওয়ার সুযোগ আছে, বাকিরা উপরওয়ালা ইচ্ছা। তাই কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনার এইসব কিছু কিছু রিজেক্ট হয়, এমনকি কিছু কিছু ক্ষেত্রে পেয়ে যায়। তো এটা হচ্ছে ভাই ভাগ্য ভাই, আপনার যদি নসিবে থাকে, যদি আপনার যদি রিজিকে থাকে, তাহলে অবশ্যই আপনি অবশ্যই যেতে পারবেন, ক্রোয়েশিয়াতে আসতে পারবেন। আর যদি ভাগ্যে যদি না থাকে তাহলে তার করার কিছু নেই। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন মানে সঠিকভাবে প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য, যাতে ভুল যাতে না হয়। তো এই দিকটা অবশ্যই আপনারা খুব কেয়ারফুল থাকবেন, কারণ কারণ দেখা গেছে আপনার যারা আপনার যেই যার মাধ্যমে আসেন তারাই বেশিরভাগ আপনার এই অ্যান্সারগুলো দিয়ে দেয়, সাবমিটগুলো করে প্রশ্নগুলোকে। তো এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই, ইনশাল্লাহ যদি কপাল থাকে অবশ্যই হবে।
আর বলবো যারা কিনা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন সাবমিট করার জন্য, আসলে সাবমিট যারা করেছেন অথবা নভেম্বরে কেউ ডিসেম্বরে কেউ জানুয়ারির পাঁচটার দিকে, তো তাদের কি হতে পারে? নভেম্বরে ডিসেম্বরে যারা কিনা জমা দিয়েছে অথবা জানুয়ারি ফার্স্টের দিকে তারা জমা দিয়েছে, তাদের হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট আছে। বাকিরা উপরওয়ালার ইচ্ছা, যদি নসিব থাকে তাহলে অবশ্যই হতে পারে। কারণ দেখা গেছে আপনার বেশি কিছু কিছু পাইতেছে, আবার কিছু কিছু পায় না, রিজেক্ট হয়। যদি আপনার কোম্পানি যদি ভালো হয় তাহলে হয়তো বা আপনি বিষয়গুলো পাবেন। টেনশন করার কোনো প্রয়োজন নেই। খারাপ নামাজ পড়েন, দোয়া করেন আল্লাহর কাছে, অবশ্যই আপনার বিষয়গুলা হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা আমরা আশাবাদী সবাই। আরেক ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই আমি তো প্রায় এগারো মাস হয়ে গেছে যে পাসপোর্ট গুলা সাবমিট করছি, তো আমার কি হবে? আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যেটা ওয়ার্ক পারমিট যখন আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা হয় সেটার মেয়াদ থাকে কিন্তু ছয় মাস। তো ছয় মাসের উপর যখন হয়ে যাবে তখন দেখা গেছে আপনার এই বিষয়গুলা মানে অ্যাপ্রুভাল যে ওয়ার্ক পারমিট যেটা আছে সেটা আর আসবে না, সেটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ ওটা মেয়াদ থাকে ছয় মাস। সেটা আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। তো অবশ্যই যারা আমার ফলোয়ার আছেন অবশ্যই এটা ঘুরে আসবেন, কারণ এই উইটার বারো মে এইটু যেটা আমি বলে দিয়েছিলাম যে আপনার ছয় মাস হলে আর আসবে না, পাসপোর্ট উঠিয়ে নিয়ে আসবেন। তো এটা নিয়ে তো আর বলার কিছু নেই। তো আশা করি সবাই বুঝতে পারছেন বর্তমানে যে আপডেটগুলো আসলে খুবই ক্রিটিক্যাল চলতেছে। আহ যারা কিনা অলরেডি পাসপোর্ট সাবমিট করেছেন তাদের জন্য খুবই একটু সমস্যার ভিতর পড়ে গেছে। আর নতুনভাবে যেটা হচ্ছে, আপনি নতুনভাবে কোনো সাবমিট করার এখন আপাতত কোনো প্রয়োজন নাই, কারণ এখন বর্তমানে আপনারা নতুনভাবে সাবমিট করতে যায় না। দেখা গেছেন নতুনভাবে সাবমিট করতে গেলে কি হবে, আপনার লেট হবে। কারণ আমি তো আগেই বলেছিলাম যে নতুন একটা আপডেট আসতেছে ক্রোয়েশিয়াতে, তো ওই আপডেট যে পর্যন্ত তারা মানে কনফার্ম না হবে সে পর্যন্ত আসলে দেওয়াটা উচিত হবে না, ঠিক হবে না। তো আশা করি আপনার ফেব্রুয়ারির ভিতরে যে কোনো একটা সঠিক সিদ্ধান্ত চলে আসবে ইনশাল্লাহ, যেটা আমরা সবাই আশাবাদী। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।